আজকে আমরা শিখব সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। এখানে হচ্ছে অধ্যায় তিন বীজগণিতিক রাশি অনুশীলনী তিন দশমিক এক বর্গ সম্মিলিত সূত্রাবলীর প্রয়োগ। প্রশ্ন এক, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করুন। প্রশ্ন একের কয়ে আছে two A plus three B এর বর্গ। আমরা উভয় পক্ষ থেকে বর্গ করে নেই। Two A plus three B whole square সমান সমান, এটা সূত্র আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus two A B plus B square. তাহলে এটাকে যদি হলো টু এ স্কোয়ার হচ্ছে ফোর এ স্কোয়ার প্লাস দুই দুই চার, তিন দুগুণে দুই দুই চার, তিন চার বারো, twelve A B plus nine B square, এটা হচ্ছে অ্যান্সার। খ নাম্বার হচ্ছে X square plus two by Y square, same বর্গ, X square plus two by Y square সমান সমান এটা হচ্ছে এটা হচ্ছে B square plus two A B plus B square. এটা ক্যালকুলেশন করলে হচ্ছে X to the power four plus দুই দুই চার four X square Y square plus four by Y to the power four, এটা হচ্ছে অ্যান্সার। ঘ নম্বরে দেওয়া আছে four A plus five X, সে তদ্রূপ এটার বর্গ, এটা ভাঙালে হয় হচ্ছে minus two A B, A minus B whole square সূত্র plus B square. Four square মানে হচ্ছে ষোলো, আর ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, পাঁচ আটা চল্লিশ, তাহলে forty X Y plus five square মানে টোয়েন্টি ফাইভ স্কোয়ার, এটা হচ্ছে অ্যান্সার। এরপর ঘ নাম্বারটা দেওয়া আছে five X square plus Y. তেমনি এটার বর্গ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র five X A square minus two A B plus B square. Five square মানে টোয়েন্টি ফাইভ, আর x to the power square, আর এখানে একটি স্কোয়ার মানে x to the power four, পাঁচ দুগুণে দশ, ten X Y plus Y square. এভাবেই হচ্ছে সবগুলো আপনাদের করতে হবে। তার মধ্যে একটা একটু জটিল দেওয়া আছে, এটা হচ্ছে ছ number, two A plus three X minus two Y minus five Z, এটার বর্গ করতে হবে। এটার বর্গ কিভাবে হবে? Two A plus three X minus two Y minus five Z বর্গ। এটা কিভাবে করব? এটা আমরা কিছু ভাগ ভাগ আকারে করি, যেমন টু এ প্লাস থ্রি এক্সকে ধরি আমরা এ মাইনাস টু ওয়াই, যেহেতু মাইনাস আছে ব্রেকেটের ভিতরে যেটা থাকে তার অপোজিট চিহ্ন হয়ে যায়, যেহেতু মাইনাস আছে এখানে হবে প্লাস ফাইভ জেড, এটার বর্গ। তেমনি এখন হচ্ছে এটাই, এটা B, A square minus two A B plus B square. এখন এটাও তেমনি একটা সূত্রতে পড়েছে, A square plus two A B plus B square, এটা হচ্ছে ব্রেকেটে গুণ দিতে হবে, ভিতরে গুণ, এটা দিলে হবে ফোর এ ওয়াই প্লাস পাঁচ দুগুণে দশ A Z plus six X Y plus fifteen X Z. আর এটা সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square.
তাহলে ওই পাশে যেহেতু আছে আমরা ভাঙাতে পারি, four A square plus twelve A X, যেহেতু তিন করে বারো, টু এ এক্স আর সিক্স এক্স ছয় ছয় nine, nine x square minus, এটা ব্রেকেটে দিলে হবে হচ্ছে eight A Y, eight A Y minus ten A Z, twenty A Z, এটা আছে মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস বারো X Y minus thirty X Z minus thirty X Z plus four Y square plus দুই দুই চার, চার পাঁচ বিশ, প্লাস বিশ ওয়াই জেড প্লাস এখানে দেওয়া আছে ফাইভ জেড স্কোয়ার, তাহলে টোয়েন্টি ফাইভ জেড স্কোয়ার। এখন সবগুলো যোগ বিয়োগ করলে যেটা হয় ফোর এক্স স্কোয়ার প্লাস এটাই অ্যান্সার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।